এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো নাই, কারণ হচ্ছে দেশে কোটা আন্দোলন নিয়ে বিশাল বড় একটা হচ্ছে আন্দোলন চলতেছে। এক্ষেত্রে আমাদের পড়ালেখার ক্ষেত্রে অনেকটা একটা বিপর্যস্ত অবস্থার সৃষ্টি হচ্ছে। সো অনেকেই অনেক কিছু বলতেছে এই যে আমাদের এই কোটা আন্দোলন নিয়ে, ঠিক আছে? সো কোটা আন্দোলন নিয়ে আমাদের শিক্ষামন্ত্রী কী বললেন সেটাই আজকে বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? তো অবশ্যই স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে রাখলে চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারো। সরকারি চাকরিতে কোটা পুনর্বহালের বিষয়টি উচ্চ আদালতে বিচারাধীন থাকায় কোটা বিরোধী আন্দোলনের বিষয়ে কোনো মন্তব্য করতে চান না শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। তবে বর্তমানে কোটা বিরোধী যে আন্দোলন চলছে তা ষড়যন্ত্রের অংশ কিনা খুঁজে দেখার আহ্বান জানিয়েছে তিনি। পাশাপাশি কোটা বিরোধী আন্দোলনকারীদের ফাঁদে পা না দেওয়ারও আহ্বান জানিয়েছে শিক্ষামন্ত্রী। রোববার 7 July Dhaka Reporters Unity DRI Nazrul Hamid মিলনায়তনে HSC ও এসএসসি 2023 ও 24 কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি আহ্বান জানান। এসবিএসসি ব্যাংকের সহযোগিতায় এ সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে ডিআরআইইউ। কোটা বিরোধী আন্দোলনে শিক্ষার্থীরা একের পর এক কর্মসূচি দিচ্ছেন, সমাধানের পথ কোথায়, এ আন্দোলন যৌক্তিক কিনা? সাংবাদিকদের এসব প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী বলেন, অনেকেই দেশের বাইরে অপপ্রচার করেন, বাংলাদেশের রাজনৈতিক সভা সমাবেশ বা সংগঠন করতে দেওয়া হয় না। এ আন্দোলন কি প্রমাণ করে না যে বাংলাদেশের রাজনৈতিক অধিকার প্রশ্নে, বাক স্বাধীনতা চর্চার প্রশ্নে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সরকার কারও ওপরই কোনো বিধিনিষেধ আরোপ করে না। তিনি বলেন, যেহেতু আমরা সরকারে আছি, আইন শাসনের প্রতি আমাদের অবশ্যই শ্রদ্ধাশীল থাকতে হবে এবং এটি যেহেতু উচ্চ আদালতে এখনও বিচারাধীন, এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো রায় আমাদের সর্বোচ্চ আদালত থেকে না এলে এ বিষয়ে মন্তব্য করা আদালত অবমাননা সামিল হবে। যে কোনো ব্যক্তি এ বিষয়ে রাস্তায় দাঁড়িয়ে হয়তো মন্তব্য করতে পারেন, কিন্তু দায়িত্বশীল জায়গায় থেকে আদালতের জন্য অবমাননাকর কোনো বক্তব্য দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। তিনি আরও বলেন, আমি এ বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে বলতে চাই, অনেক সময় জনপ্রিয় অনেক বিষয়কে পুঁজি করে ষড়যন্ত্রকারীরা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায়, সেই ফাঁদে যেন আমরা পা না দিই। প্রথমত এটি উচ্চ আদালতে বিচারাধীন। আদালতের সিদ্ধান্তের পর নির্বাহী বিভাগের বাস্তবায়নের ক্ষেত্রে অবশ্যই ফ্লেক্সিবিলিটি থাকে, সেটির জন্য অবশ্যই আমাদের অপেক্ষা করতে হবে। শিক্ষামন্ত্রী বলেন, যে বিষয়টি চূড়ান্ত সর্বোচ্চ আদালতে বিচারাধীন তা সমাধান না হওয়ার আগেই হঠাৎ করে আমি রাস্তায় নেমে এলাম, রাস্তাঘাট সব ব্লক করে দিলাম, স্বাভাবিকভাবেই আমাদের প্রশ্ন থাকতে পারে এর পেছনে কোনো গভীর ষড়যন্ত্র আছে কি? কারণ স্থিতিশীলতাকে বিনষ্ট করার জন্য অনেকেই অনেকভাবে অনেক জায়গায় উস্কানি দেয়। আমরা দেখছি ৭৫ পরবর্তী সময় থেকে ষড়যন্ত্রকারীরা দেশের স্থিতিশীলতাকে বিনষ্ট করে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে, এমন পরিস্থিতি সৃষ্টি করছে। এই ছিল আজকের ভিডিও। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাই সাবধানে থাকবা। Take care.